আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালাম্মা দাখালু মিন হাইসু আমারাহুম আবুহুম মা কানা ইউগনি আনহুম মিনাল্লাহি মিন শাইইন ইল্লা হাজাতান ফি নাফসি ইয়াকুবা কাদাহা ওয়া ইন্নাহু লাযু ইলমিন লিমা আল্লামনাহু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যখন মিশরে গেলেন বিনিয়ামিনকে নিয়ে, তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে তোমরা এক দরজা দিয়ে মিশরে প্রবেশ করবে না, বরং বিভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে, যাতে তোমাদের উপর বদনজর না লাগে এবং লোকেরা যেন হিংসা বিদ্বেষ না করে। তো এইভাবে বিভিন্ন দরজা দিয়ে ঢুকলে তোমরা মানুষের নজরে অত পড়বে না। আল্লাহ পাক বলছেন যে যেইভাবে ইউসুফ আলাইহিস সালামের বাবা হুকুম করলেন বা এই লোকেরা যারা ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা গেলেন তাদের আব্বা ইয়াকুব আলাইহিস সালাম আদেশ করলেন, সেইভাবে তারা প্রবেশ করলেন। আল্লাহ পাক বলছেন মা কানা ইউগনি আনহুম মিন আল্লাহ মিন শাইইন ইল্লা হাজাতান ফি নাফসি ইয়াকুবা কাদাহা। তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা বা আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু করতে চান সেই ক্ষেত্রে এই বিষয়গুলি কোনো কাজে আসতে পারে না। তবে এটি ছিল ইয়াকুব আলাইহিস সালামের মনের কথা যা তিনি পেশ করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে তাকদীর নির্ধারিত করেছেন এবং আল্লাহ পাক যদি হেফাজত করেন তাহলে কোনো কেউ ক্ষতি সাধন করতে পারে না, আর আল্লাহ পাক যদি কারো ক্ষতির ইচ্ছা করেন তাহলে কেউ রক্ষা করতে পারে না। ওয়াইন্নাহু লাযু ইলমিন লিমা আল্লামনা, আর তিনি ছিলেন, যেহেতু আমি তাকে এলম দান করেছি সেই জন্য তিনি এলমওয়ালা ছিলেন, জ্ঞানী ছিলেন। ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, তবে অধিকাংশ লোক জানে না। আল্লাহ পাক তারপর ইরশাদ করেছেন ওয়ালাম্মা দাখালু আলা ইউসুফ আওয়া ইলাইহি আখা কালা ইন্নী আনা আখুকা ফালা তাবতাইস বিমা কানু ইয়ামালুন। যখন এই ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামের কাছে গিয়ে উঠল, আওয়া ইলাইহি আখাহু, তখন ইউসুফ আলাইহিস সালাম তার যে সহোদর ভাই বিনিয়ামিন তাকে নিজের কাছে কাছিয়ে নিলেন। কাল, এবং বললেন গোপনে, ইন্নি আনা আখুক, আমি হচ্ছি তোমার ভাই ইউসুফ। ফালা তাবতাইস বিমা কানু ইয়ামালুন, সুতরাং যা কিছু এই সৎ ভাইরা করছে সেই ক্ষেত্রে তুমি কোনো দুঃখ করিও না। তোমার সাথে যে খারাপ আচরণ করেছে অথবা করছে অথবা যা কিছু অতীতে আমার সাথে করেছে এর ওপর কোনো রকমের দুঃখ করিও না। আল্লাহ পাক বলছেন ফালাম্মা জাহাজাহুম বিজাহাজিহিম জাআলা সিকায়াত ফি রাহলি আখি সুম্মা আযযানা মুআযযিনুন আইয়াতুহাল ঈরু ইন্নাকুম লাসারিকুন। যখন ইউসুফ আলাইহিস সালাম তাদের রসদপত্র প্রস্তুত করে দিলেন, জাআলা সিকায়াত ফি রাহলি আখি, তখন একটি পানপাত্র তার যে ভাই বেনিয়ামিন, ওই বেনিয়ামিনের মাল সামানের মধ্যে রাখিয়ে দিলেন। সুম্মা আযযানা মুআযযিনুন, তারপরে এক ঘোষক ঘোষণা করে দিল, আইয়াতুল ঈর, হে কাফেলার লোকেরা, ইন্নাকুম লাসারিকুন, তোমরা নিঃসন্দেহে চুরি করেছো। কালু ওয়া আকবালু আলাইহিম মাযা তাফকিদুন, তখন ইউসুফ আলাইহিস সালামের ভাইরা বলল যে ওয়া আকবালু আলাইহিম, এবং তারা বলল তাদেরকে যে মাযা তাফকিদুন, তোমরা কি পাচ্ছ না, কি হারিয়েছে যে আমরা চুরি করেছি বলছো। কালু, তখন তারা বলল নাফকিদু সুআল মালিক ওয়ালিমান জা বিহিমলু বাঈর ওয়া আনা বিহি যাঈম, বললেন আমরা বাদশার যে পানপাত্র রয়েছে সেই পানপাত্র খুঁজে পাচ্ছি না, হারানো পাচ্ছি। ওয়ালেমান জা বেহি, আর যেই ব্যক্তি এটা এনে দিতে পারবে তাকে হিমল বাইর, এক উটের বোঝাই মাল দেওয়া হবে। ওয়া আনা বিহি জাইম, আর এ বিষয়ে আমি প্রতিজ্ঞাবদ্ধ, আমি এর দায়িত্ব নিচ্ছি। কালু তাল্লাহি লাকাদ আলিমতু মা জিনা লিনুফসিদা ফিল আরদি ওয়া মা কুন্না সারিকিন। তখন এই ইয়াকুব আলাইহিস সালামের ছেলেরা বলল যে আল্লাহর কসম করে বলছি, তোমরা ভালো করেই জানো যে মা জিনা লিনুফসিদা ফিল আরদ, আমরা এই মিশরে ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আসিনি। ওয়া মা কুন্না সারিকিন, আর আমরা চোরও নই। কালু ফামা জাযাউ ইন কুনতুম কাযিবিন, তাহলে যদি তোমাদের মধ্যে কেউ এরকম চুরি করে থাকে, ধরা পড়ে যাও, আর তোমরা যদি তোমাদের এই কথায় মিথ্যুক হও, তাহলে তোমাদের এর শাস্তি কি হবে? কি শাস্তি তোমাদের জন্য নির্ণয় করছো? কালু জাযাউহু মান ওয়াজাদা ফি রাহলিহি ফাহুয়া জাযাউহু কাযালিকা নাজিজিজ জালিমিন। তারা বলল, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের ভাইরা বলল যে আমাদের শাস্তি হচ্ছে এই যে যার মাল সামানের মধ্যে এই পানপাত্র পাওয়া যাবে, ফাহুয়া জাযাউহু, সেই ব্যক্তি হচ্ছে তার শাস্তি, অর্থাৎ তাকে তোমরা ধরে নিয়ে যাবে, তাকে দিয়ে দিব, তাকে তোমরা গোলাম বানিয়ে নেবে। কাযালিকা নাজিজিজ জালিমিন, এইভাবে আমরা জালেম চোরদেরকে শাস্তি দিয়ে থাকি। ফাবাদা বিআউয়াতিহিম ক্বাবলা বিআই আখিহি সুম্মা ইসতাখরাজা মিন বিআই আখিহি কাযালিকা কিদনা লিইউসুফ মা কানা লিয়াখুযা আখাহু ফি দীনিল মালিক ইল্লা ইয়াশা আল্লাহ নারফাউ দারাজাতিন মান নাশা ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলীম। তাহলে ইয়াকুব আলাইহিস সালামের দিনে শরীয়তি বিধান ছিল যে কোনো ব্যক্তি চুরি করলে সেই চোরকে দাস বানিয়ে দেওয়া হবে এবং তাকে ধরে রেখে দেওয়া হবে। আর এই ফয়সালাই ইউসুফ আলাইহিস সালাম তাদের জবান থেকে শুনে নিতে চাইলেন। তারপরে ফাবাদা বি আউয়াতিহিম কাবলা বিআই আখিহি, ইউসুফ আলাইহিস সালামের যে ভাই, আপন ভাই বেনিয়ামিন, তার মাল সামানের তল্লাশির আগে তার যে অন্যান্য ভাইয়েরা ছিল, সৎ ভাই, তাদের মাল সামানের তল্লাশি শুরু করা হলো। সুম্মাস্তাখরাজাহা মিন বিআই আখি, তারপরে সর্বশেষে সেই পানপাত্র বের করা হলো আর তার ভাই বিনিয়ামিনের মাল সামান থেকে। কাযালিকা কিদনা লি ইউসুফ, আল্লাহ পাক বলছেন এইভাবে ইউসুফ আলাইহিস সালামের জন্য আমি পরিকল্পনা করেছিলাম। মা কান আলী ইয়াখুযা আখাহু ফি দীনিল মালিক ইল্লা ইয়াশা আল্লাহ, কারণ তিনি যে মিশরের যে শাসক রাজা, তার ধর্মের ওপর ভিত্তি করে তার ভাইকে রাখতে পারতেন না যদি আল্লাহ না চাইতেন। কিন্তু তাদের কাছ থেকে ফায়সালাটা শুনে নিলেন ইউসুফ আলাইহিস সালাম যে চোরের শাস্তি তোমাদের কাছে কি রয়েছে। তখন তারাই বললে যে চোরের শাস্তি হচ্ছে যে যেই ব্যক্তি চুরি করবে তাকে গোলাম বানিয়ে রেখে নেওয়া হবে। নারফাউ দারাজাতিম মান নাশাও, যাদেরকে চাই তাদের মর্যাদা সমূহকে আমি আল্লাহ উঁচা করে থাকি। অফাউকা কুল্লি যী ইলমিন আলিম, প্রত্যেক জ্ঞানবান ব্যক্তির ওপর মহাজ্ঞানী রয়েছে। তাহলে পৃথিবীতে কোনো ব্যক্তি নিজের বিদ্যা বুদ্ধির ভিত্তিতে যেন এ কথা না মনে করে যে আমার চাইতে বেশি জ্ঞানী কেউ নেই, কারণ প্রত্যেক জ্ঞানবান ব্যক্তির ওপর আরও বড় মহাজ্ঞানী নিশ্চয় পৃথিবীতে রয়েছে যার সম্পর্কে মানুষের জানা নেই। আর আরেকটি তাফসির হচ্ছে যে যতই জ্ঞানবান ব্যক্তি পৃথিবীতে হয়ে যাক না কেন, প্রত্যেক জ্ঞানবান ব্যক্তির ওপর আল্লাহ পাক রব্বুল আলামিন আলিম রয়েছেন, সব কিছুই যিনি জানেন, তার জন্য দৃশ্য অদৃশ্যের কোনো পার্থক্য নেই। আল্লাহ পাক তারপরে ইরশাদ করছেন যে ইয়াকুব আলাইহিস সালামের এই ছেলেরা বলতে লাগলো, কালু ইন ইয়াসরিক ফাকাদ সারাকা আখুল্লাহু মিন ক্বাবলু ফাআসাররাহা ইউসুফ ফি নাফসিহি ওয়ালাম ইউবদিহা লাহুম ক্বালা আনতুম শাররুম মাকানা ওয়াল্লাহু আ'লামু বিমা তাসিফুন। তারা বলতে লাগলো যে এ বিনিয়ামিন যদি আজকে চুরি করে থাকে তার ফাকাদ সারাকা আখুল্লাহু মিন ক্বাবলু, এর পূর্বে যে তার ভাই ইউসুফ ছিল সেও চোর ছিল, এদের দুই ভাইয়ের কারো চরিত্র ভালো নাই, এ যদি চোর হয় তো সেও এরকমই ধরনের ছিল। ফাসার রাহা ইউসুফ নাফসি, ইউসুফ আলাইহিস সালাম এ কথা শুনে মনের মধ্যেই লুকিয়ে রাখলেন, প্রকাশ করলেন না। ওয়ালাম ইউবদিহা লাহুম, তাদের সামনে তা গোপনে রাখলেন, প্রকাশ করলেন না। কালা আনতুম শাররুম মাকানা, এবং মনে মনে বললেন যে তোমরা তোমাদের অবস্থানের দিক দিয়ে বড় নিকৃষ্ট, তোমাদের আচার আচরণ, তোমাদের ব্যবহার বড়ই নিকৃষ্ট। ওয়াল্লাহু আলাম বিমা তাসিফুন, তোমরা যা কিছু বলছো সে সম্পর্কে আল্লাহই ভালো জানেন। কালু ইয়া আইয়ুহাল আজিজ ইন্না লাহু আবান শাইখান কাবীরা ফাখুজ আহাদানা মাকানা ইন্না নারাকা মিনাল মুহসিনিন। ইয়াকুব আলাইহিস সালামের ছেলেরা বলল যে হে আজিজ, ইউসুফ আলাইহিস সালামের কাছে দরখাস্ত করলো যে ইন্না লাহু আবান শাইখান কাবীরা, এ বিনিয়ামিনের আব্বা রয়েছে যে অত্যন্ত বার্ধক্যে পৌঁছে গেছে এবং এই বৃদ্ধ মানুষ ছেলেকে ছাড়তে কোনো মতে রাজি হচ্ছিলেন না, আমরা অনেক চেষ্টা করে এই ছেলেকে নিয়ে এসেছি, সুতরাং তাকে ছেড়ে দিয়ে ফাখুজ আহাদানা মাকান, আমাদের একজনকে তার পরিবর্তে আপনারা নিয়ে নেন, ধরে নেন এবং তাকে কৃতদাস বানিয়ে রেখে নেন। ইন্না নারাকা মিনাল মুহসিনিন, আপনাকে আমরা সৎকর্মশীলদের অন্তর্ভুক্তই দেখছি। আলা মাআযাল্লাহ আন্না আখাযা ইল্লা মা ওয়াজাদনা মাতাআনা ইনদাহু ইন্না ইযান লাযালিমুন। ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আল্লাহর আশ্রয় গ্রহণ করছি, আল্লাহর পানা চাইছি। আন্না আখাযা ইল্লা মা ওয়াজাদনা মাতাআনা ইনদাহু, যে এমন ব্যক্তিকে ধরবো যেই ব্যক্তি অপরাধ করেনি, এটা হতে পারে না। তবে ওই ব্যক্তিকে আমরা ধরবো যেই ব্যক্তির মাল সামানের মধ্যে আমাদের চুরি করা বস্তু যেটা চুরি করেছে সেটা পেয়েছি। ওয়া ইন্না ইযান লাযালিমুন, আর আমরা যদি এরকম কাজ করি যেই ব্যক্তি নির্দোষী তাকে আমরা ধরে গোলাম বানিয়ে নিই, তাহলে আমরা তো জুলুম অত্যাচার করবো, এইরকম জুলুম অত্যাচার করতে চাই না। ইউসুফ আলাইহিস সালাম যে এই হিল্লা বাহানা করলেন, এইরকম বাহানা করা প্রয়োজনের তাগিদে শরীয়তে জায়েজ আছে, যেটা শরীয়ত বিরোধী নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফালাম্মাস্তাই আসু মিনহু খালাসু নাজিয়া ক্বালা কাবীরুহুম আলাম তা'লাম আন্না আবাকুম কাদ আখাযা আলাইকুম মাওসিকাম মিনাল্লাহ ওয়া মিন ক্বাবলু মা ফাররাতুম ফি ইউসুফ ফালান আবরাহাল আরদ হাত্তা ইয়াযানা লি আবি আও ইয়াহকুমাল্লাহু লি ওয়া হুয়া খায়রুল হাকিমিন। মহান আল্লাহ ইরশাদ করেছেন সূরা ইউসুফের আয়াত নম্বর আশিতে যে ফালাম মাস্তাই আসু মিনহু খালাসু নাজিয়া, যখন ইয়াকুব আলাইহিস সালামের ছেলেরা নিরাশ হয়ে গেল যে ইউসুফ আলাইহিস সালামকে কোনো মতে রাজি করতে পারলাম না, যে আমাদের মধ্যে থেকে এক ভাইকে রেখে নেন আর এই বেনিয়ামিনকে ছেড়ে দেন, খালাসু নাজিয়া, তখন তারা দূরে এক কোনায় গিয়ে পরামর্শ করলো আপোষে যে আমরা কি করতে পারি। কালা কাবীরহুম, তাদের যে বড় ভাই ছিলেন তার মধ্যে কিছুটা সততা ছিল এবং তিনি অনেকটাই ভালো মানুষ ছিলেন, যে ভালো পরামর্শ দিতেন। আলাম তা আলামু, বললেন যে তোমরা কি জানো না যে আন্না আবাকুম কাদ আখাযা আলাইকুম মাউসিকাম মিনাল্লাহ, যে তোমাদের আব্বা তোমাদের কাছ থেকে অকাট্য অঙ্গীকার প্রতিশ্রুতি নিয়েছেন যে তোমরা হেফাজতের সাথে এই আমার ছেলে বেনিয়ামিনকে নিয়ে আসবে। অমিন কাবুল মা ফাররাতুম ফি ইউসুফ, আর এর পূর্বেও তোমরা ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে যে ত্রুটি করেছো, যে অন্যায় করেছো, ফালান আবরাহাল আরদাহ, সুতরাং আমি এই মিশরের ভূমিতেই থাকবো, হাত্তা ইয়াজান আলী আবি, যতক্ষণ পর্যন্ত আমার আব্বা আমাকে অনুমতি না দেবেন। তোমরা যাও, আমি যাব না এখান থেকে। আও ইয়াহকুম আল্লাহ লি, অথবা আল্লাহ পাক আমার জন্য কোনো সিদ্ধান্ত দান করবেন, কোনো ফায়সালা করবেন যে আমি বেনিয়ামিনকে এখান থেকে উদ্ধার করতে পারবো। ওয়াহুয়া খায়রুল হাকিমিন, এবং তিনি সর্বোত্তম ফায়সালাকারী। ইরজিউ ইলা আবিকুম ফাকুলু ইয়া আবানা ইন্না ইবনাকা সারাক ওমা শাহিদনা ইল্লা বিমা আলিমনা ওমা কুন্না লিল গায়বি হাফিজিন। যাও তোমরা তোমাদের আব্বার কাছে ফিরে যাও, ফাকুলু, এবং গিয়ে বলো যে হে আব্বা, ইন্না ইবনাকা সারাক, তোমার ছেলে বেনিয়ামিন চুরি করেছে। ওমা শাহিদনা ইল্লা বিমা আলিমনা, আর আমরা দেখিনি, তবে যা কিছু আমরা জেনেছি শুনেছি যে নাকি চুরি করেছে সেজন্য সে ধরা পড়েছে। ওমা কুন্না লিল গায়বি হাফিজিন, আর অদৃশ্য সম্পর্কে আমরা তত্ত্বাবধান করার মতো ক্ষমতা রাখি না, আমরা যা আমাদের চোখের আড়ালে রয়েছে সে সম্পর্কে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারি না যে আসলে কি ঘটনা ঘটেছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়াস আলিল কারিয়াতাল্লাতী কুন্না ফিহা ওয়াল ইর আল্লাতী আকবালনা ফিহা ওয়া ইন্না লাসাদিকুন। আল্লাহ পাক বলছেন যে জিজ্ঞাসা করো ওই জনপদের লোকদেরকে, আল্লাতী কুন্না ফিহা, যেখানে আমরা ছিলাম, ওয়াল ইর আল্লাতী আকবালনা ফিহা, আর যেখানে ওই যেই কাফেলা যাই যেই কাফেলাতে আমরা এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইরশাদ করছেন ইয়াকুব আলাইহিস সালামের ছেলেদেরই কথা বর্ণনা করতে গিয়ে, ওয়াস আলিল কারিয়াতাল্লাতী কুন্না ফিহা, ওই জনপদের লোকদেরকে জিজ্ঞাসা করো যেখানে আমরা গিয়েছিলাম, অর্থাৎ মিশরের লোকদেরকে যেখানে আব্বা আপনার ছেলে মাল সামানের মধ্যে পাওয়া গেছে সেই চুরি করা বস্তু পানপাত্র, তাদেরকে জিজ্ঞাসা করেন, তাহলে সত্য উদ্ঘাটন হবে। ওয়াল এই আল্লাতি আকবালনা ফিহা, আর যেই বাণিজ্যিক কাফেলা যাদের সঙ্গে আমরা ফিরে এসেছি তাদেরকে জিজ্ঞাসা করেন, ওয়াইন্নাল্লাহ সাদিকুন, আর আমরা সত্য কথাই বলছি, কোনো মিথ্যার আশ্রয় আজকে নিনি। কালা, ইয়াকুব আলাইহিস সালাম বললেন, বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা ফাসাবরুন জামিল আসাল্লাহু আন ইয়াতিয়ানি বিহিম জামিয়া ইন্নাহু হুয়াল আলিমুল হাকিম। আল্লাহ পাক বলছেন যে ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে বরং মনে হচ্ছে সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা, যে তোমরা নিজেরাই একটা কাহিনী সাজিয়ে নিয়েছো, এর আগে যেমন কাহিনী সাজিয়েছো এইরকমই তোমরা নিজের পক্ষ থেকে কাহিনী সাজিয়ে নিয়েছো যে আমার ছেলে বেনিয়ামিন চুরি করেছে। ফাসাবরুন জামিল, কাজেই সর্বোত্তম ধৈর্য ধারণ ছাড়া আর কোনো আমার উপায় নেই। আসাল্লাহ আইয়াতিয়ানি বিহিম জামিয়া, আল্লাহর কাছে আশা করা যায় যে তিনি এসবকে আমার কাছে নিয়ে আসবেন এবং আমাদেরকে একত্রিত করবেন। ইন্নাহু হুয়াল আলিমুল হাকিম, নিশ্চয় আল্লাহ পাক সব কিছু জানেন এবং তিনি প্রজ্ঞাময়। ওয়াতাওয়াল্লা আনহুম ওয়াকালা ইয়া আসাফা আলা ইউসুফা ওয়াবিয়াদ্দাত আইনাহু মিনাল হুজনি ফাহুয়া কাযীম। আল্লাহ পাক বলছেন যে ইয়াকুব আলাইহিস সালাম তাদের থেকে মুখ ফিরিয়ে নিলেন, এই দুঃখজনক ঘটনা শুনে মুখ ফিরিয়ে নিলেন আর বললেন ইয়া আসাফা আলা ইউসুফ, হায় আফসোস, হায় পরিতাপের বিষয় ইউসুফের ওপর। ওয়াবিয়াদ্দাত আইনাহু মিনাল হুজন, দুঃখ শোকে তার দুই চক্ষু সাদা হয়ে গিয়েছিল এবং তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। ফাহুয়া কাযীম, এবং তিনি তার শোককে চেপে রাখতে রাখতে তিনি অশান্তি অনুভব করছিলেন। কালু তাল্লাহি তাফতাউ তাযকুরু ইউসুফ হাত্তা তাকুনা হারাজান আও তাকুনা মিনাল হালিকিন। তখন ইয়াকুব আলাইহিস সালামের ছেলেরা বলল যে আল্লাহর কসম করে বলছি, আপনি মনে হয় সর্বদা ইউসুফকে স্মরণ করতে থাকবেন, ভুলবেন না ইউসুফকে, এত কাল হয়ে গেল তবু। হাত্তা তাকুনা হারাজান, এমনকি আপনি মুমূর্ষ অবস্থায় পৌঁছে যাবেন, মুমূর্ষ হওয়া পর্যন্ত আপনি ইউসুফকে ভুলবেন না, যতদিন দুনিয়া থেকে না মরবেন ততদিন পর্যন্ত মনে হয় ইউসুফকে ভুলবেন না। হারাজান মানে মুমূর্ষ অবস্থায় পৌঁছে যাও। আও তাকুনা মিনাল হালিকিন, অথবা আপনি মৃত্যু যতদিন বরণ করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন আয়াত নম্বর ছিয়াশিতে যে কালা ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া আলামু মিনাল্লাহি মা লা তা'লামুন। ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে আমি আমার দুঃখ আর বেদনার অভিযোগ একমাত্র আল্লাহ পাকের দরবারে করছি, আর কারো কাছে শোক আর বেদনার কথা বলে লাভ নেই। ওয়া আলামু মিনাল্লাহি মা লা তা'লামুন, এবং আল্লাহর পক্ষ থেকে এমন কিছু জানতে পারছি যা তোমরা জানো না। তিনি ইশারা ইঙ্গিত পেয়ে যাচ্ছেন আল্লাহর পক্ষ থেকে যে আমার ইউসুফও বেঁচে আছে এবং বেনিয়ামিনও আছে এবং এদের সাথে আমি একত্রিত হতে পারবো। আল্লাহ পাক যখন ইচ্ছা করেছেন তখন নবী ইয়াকুব আলাইহিস সালামকে জানিয়ে দিয়েছেন। পক্ষান্তরে বাড়ির কাছেই যে অন্ধকূপে ফেলে দেওয়া হয়েছিল তখন তিনি সংবাদ পাননি। এর দ্বারা স্পষ্ট হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমে গায়ব একমাত্র নিজের জন্য সুনির্দিষ্ট রেখেছেন, অদৃশ্যের জ্ঞান সম্পর্কে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। যেমন মহান আল্লাহ ইরশাদ করেছেন যে আসমান জমিনে কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, আসমান জমিনে আল্লাহ ছাড়া কেউ অদৃশ্যের সংবাদ জানে না। তারপরে কেউ যদি নবীগণকে আলিমুল গায়ব বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলিমুল গায়ব বলে, আল্লাহর ওলিদেরকে নেক বান্দাদেরকে আলিমুল গায়ব বলে, তাহলে এটি হচ্ছে শিরকি আকীদা, আল্লাহর প্রভুত্বের শিরক। আল্লাহ পাক ইরশাদ করছেন যে ইয়াকুব আলাইহিস সালাম ছেলেদেরকে আরো বলে, ইযহাবু, যাও তোমরা যাও, ফাতাহাসসাসু মিন ইউসুফ ওয়া আখি, ইউসুফ এবং তার ভাইয়ের তোমরা খোঁজ খবর লও, আছে কোথাও আছে।
ওয়ালা তাই আসুমির রাউহিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন, শুনে রাখো যে আল্লাহর রহমত থেকে একমাত্র কাফের সম্প্রদায় নিরাশ হতে পারে। পক্ষান্তরে মুমিন মুসলিম আল্লাহর রহমতের আশাবাদী হবে, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবে না। আল্লাহ পাক তাদেরকে অবশ্যই হতাশাগ্রস্ত করবেন না। ফালাম্মা দাখালু আলাইহি কালু ইয়া আইয়ুহাল আজিজু মাসসানা ওয়া আহলানা দুররু ওয়া জিনা বিবিদাআতি মুসজা ফাউফি লানাল কাইলা ওয়া তাসাদ্দাক আলাইনা ইন্নাল্লাহা ইয়াজজিল মুতাসাদ্দিকিন। এবারে ইউসুফ আলাইহিস সালামের দরবারে তৃতীয়বারের মতো যাচ্ছেন ইয়াকুব আলাইহিস সালামের ছেলেরা নিজের খাদ্যদ্রব্য সেখান থেকে হাসিল করার জন্য। ফালাম্মা দাখালু আলাইহি, যখন তারা প্রবেশ করলো ইউসুফ আলাইহিস সালামের দরবারে, কালু, তখন বলল, হে আজিজ, হে মিশরের অধিপতি, মাসানা ওয়া আহলানা দুররু, আমাদেরকে এবং আমাদের পরিবার পরিজনকে অভাব বিপদ আপদ ঘিরে ফেলেছে। ওয়া জিনা বিবিদাআতি মুসজা, এবং আমরা স্বল্প পুঁজি নিয়ে এসেছি আপনার কাছে, আমাদের কাছে বেশি টাকা পয়সা নেই। ফাউফিলানাল কাইলা, তবে আপনি আমাদেরকে পূর্ণ মাত্রায় ওজন করে দেবেন, আমাদেরকে কম দেবেন না। ওয়াতাসাদ্দাক আলাইনা, এবং আমাদেরকে কিছু দান খায়রাতও করুন। ইন্নাল্লাহ ইয়াজজিল মুতাসাদ্দিকিন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন যারা দানশীল তাদেরকে পুরস্কৃত করেন। কালা হাল আলিমতুম মা ফাআলতুম বি ইউসুফ ওয়া আখিহি ইয আনতুম জাহিলুন, তখন ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে আচ্ছা জানো কি যা তোমরা করেছো ইউসুফ আলাইহিস সালামের সাথে, ওয়া আখি এবং তার ভাই বিনিয়ামিনের সাথে যে জুলুম অত্যাচার করেছে, এসব সম্পর্কে তোমাদের কিছু খেয়াল আছে, তোমাদের কোনো অনুভূতি আছে? ইজ আনতুম জাহিলুন, যখন তোমরা অজ্ঞমূর্খ ছিলে। কালু, তখন এই ভাইরা বলল, আ ইন্নাকাল্লা আনতা ইউসুফ, আপনি কি ইউসুফ নাকি? কালা আনা ইউসুফ, আমি তো হচ্ছি সেই ইউসুফ। ওয়াহাজা আখি, আর এই হচ্ছে বেনিয়ামিন আমার সহোদর ভাই। কাদমান্নাল্লাহু আলাইনা, আল্লাহ আমাদের উপর বিশেষ অনুগ্রহ করেছেন। ইন্নাহু মাইয়াত্তাকি ওয়ায়াসবির ফাইন্নাল্লাহ লা ইউযিউ আজরাল মুহসিনিন, নিশ্চয় যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে এবং ধৈর্য ধারণ করবে, ফাইন্নাল্লাহ লা ইউযিউ আজরাল মুহসিনিন, আল্লাহ পাক এইরকম সৎকর্মশীল নিষ্ঠাবানদের পারিশ্রমিককে, কর্মফলকে কখনো বিনষ্ট করবেন না। সুতরাং আমরা সংযত ছিলাম, আমরা পাপমুক্ত ছিলাম, আমরা তোমাদের জুলুম অত্যাচার করিনি, বাড়াবাড়ি করিনি এবং আমরা ধৈর্য ধারণ করেছি, আল্লাহ পাক আমাদেরকে সম্মানিত করেছেন। কালু তাল্লাহি লাকাদ আসারাকাল্লাহু আলাইনা ওয়া ইন কুন্না লা খাতিইন, তখন এই ভাইয়েরা বলল যে আল্লাহর শপথ করে বলছি, নিঃসন্দেহে আল্লাহ পাক আপনাকে আমাদের উপর প্রাধান্য দিয়েছেন, মর্যাদা দান করেছেন। ওয়াইন কুন্না লা খাতিইন, আর আমরাই ছিলাম অপরাধী, বড়ই ভুল করেছি। কাল ইউসুফ আলাইহিস সালাম বলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আজকে তোমাদের উপর কোনো রকমের তিরস্কার নেই, তোমাদেরকে কোনো রকমের ভর্ৎসনা করছি না, তোমাদের বিরুদ্ধে কোনো রকমের অভিযোগ নেই। আল্লাহ তোমাদেরকে যেন মাফ করে দেন। ওয়া হুয়া আরহামুর রাহিমিন, এবং তিনি হচ্ছেন সমস্ত দয়াবানদের মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ দয়াবান। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীর ওয়া আতুনি বিআহলিকুম আজমাইন। ইউসুফ আলাইহিস সালামের কথা বর্ণনা করে আল্লাহ পাক ইরশাদ করছেন যে ইউসুফ আলাইহিস সালাম বললেন যে যাও, আমার এই জামাটি নিয়ে যাও, ফাআলকুহু আলা ওয়াজহি আবি, নিয়ে গিয়ে আমার আব্বার মুখমণ্ডলের ওপর সেটাকে রেখে দেবে, মুখমণ্ডলকে স্পর্শ করাবে, ইয়াতি বাসীরা, তাহলে তার দৃষ্টিশক্তি ফিরে আসবে। ওয়া আতুনি বিআহলিকুম আজমাইন, আর তোমাদের পরিবার পরিজন সকলকে নিয়ে আমার কাছে তোমরা চলে আসবে। ওয়াল্লাম্মা ফাসালাতিল ঈর কালা আবুহুম ইন্নী লা আজিদু রিহা ইউসুফ লাউলা আন তুফান্নিদুন। যখন এই বাণিজ্যিক কাফেলা ইয়াকুব আলাইহিস সালামের ছেলেদের সেখান থেকে বেরিয়ে পড়েছে, কালা আবুহুম, তখন তাদের পিতা অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইন্নী লা আজিদু রিহা ইউসুফ, আমি ইউসুফ আলাইহিস সালামের সুগন্ধি পাচ্ছি, ঘ্রাণ পাচ্ছি। লাউলা আন তুফান্নিদুন, যদি আমাকে তোমরা বয়োবৃদ্ধ দিশাহারা মনে না করো যে আমি আমার বয়স বেশি হয়ে গেছে সেই জন্য আমি আলতু ফালতু কথাবার্তা বলছি, আমি অনর্থক কথা বলছি, এরকম যদি তোমরা না ভাবো তাহলে তোমাদেরকে সত্য কথা বলছি যে আমি ইউসুফ আলাইহিস সালামের ঘ্রাণ পাচ্ছি। কালু, তখন তারা বলল, তাল্লাহি, আল্লাহর কসম করে বলি, ইন্নাকা লাফি দলালিকাল কাদিম, আপনি তো আপনার ওই পুরাতন যুগের বিভ্রান্তিতেই রয়েছেন, আপনি ওই শোকে পড়ে আপনি কেমন কথা বলছেন, এখনো কি আর ইউসুফের হদিশ পাওয়া যেতে পারে? ফালাম্মা আনজা আল বাশির আল কাহু আলা ওয়াজহিহি ফারতাদ্দা বাসীরা কালা আলাম আকুল লাকুম ইন্নী আলামু মিনাল্লাহি মা লা তা'লামুন। যখন ইয়াকুব আলাইহিস সালামের কাছে সুসংবাদদাতা আসলো, আল কাহু আলা ওয়াজহিহি, তখন সেই জামাটিকে যা দিয়ে পাঠিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালামের মুখমণ্ডলের ওপর রাখলো, ফারতাদ্দা বাসীরা, তখন তার দৃষ্টিশক্তি সুন্দর ফিরে আসলো। কাল, তখন বললেন ইয়াকুব আলাইহিস সালাম, আলাম আকুল লাকুম, তোমাদেরকে কি আমি আগেই বলিনি, ইন্নী আলামু মিনাল্লাহি মা লা তা'লামুন, আমি আল্লাহর পক্ষ থেকে এমন কিছু জানি যা তোমরা জানো না। কালু ইয়া আবানা ইস্তাগফির লানা যুনুবানা ইন্না কুন্না খাতিইন, হে আব্বা, আমাদের জন্য আমাদের গুনার মার্জনা কামনা করেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। ইন্না কুন্না খাতিইন, আমরা বড় অপরাধী, ভুল করেছি। কালা সাউফা আস্তাগফিরু লাকুম রব্বি ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, আমি শীঘ্রই তোমাদের জন্য আমার প্রতিপালকের কাছে মার্জনা কামনা করব যে আল্লাহ আমার এই ছেলেদেরকে মাফ করে দাও। ওয়াদা করলেন, কিন্তু সাথে সাথেই আল্লাহর কাছে মার্জনা কামনা করলেন না। যেমনভাবে বলেছিলেন ইউসুফ আলাইহিস সালাম যে ইয়াগফিরুল্লাহু লাকুম লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা ইয়াগফিরুল্লাহু লাকুম, সাথে সাথে আল্লাহ যেন তোমাদেরকে মাফ করেন এই দোয়া দিয়েছিলেন। কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম মাফ করলেন না। এর দুটি কারণ বলা হয়েছে তাফসীরের কিতাবাদিতে। একটি হচ্ছে যে তিনি চেয়েছিলেন যে এই দোয়াটি আমি ভোর রাত্রে করব, যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অত্যন্ত নিকটবর্তী হয়ে যান সেই সময় দোয়া করব যাতে করে কবুল হয়। আর আরেকটি তাফসীর বলা হয়েছে যে যেহেতু এটি ছিল ইউসুফ আলাইহিস সালামের হক, ইউসুফ আলাইহিস সালামের উপর অন্যায় করা হয়েছে, তার উপর জুলুম অত্যাচার করা হয়েছে ভাইদের পক্ষ থেকে, সুতরাং ইউসুফ আলাইহিস সালামের পরামর্শ নিয়ে এবং তার সাথে আলোচনা করার পরেই এদের জন্য আল্লাহ পাকের দরবারে আমি মার্জনা কামনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন, আমাদের কোরআন সুন্নাহ মোতাবেক চলার যেন তৌফিক দান করেন, আমাদেরকে আল্লাহর হকের ক্ষেত্রে, মানুষের হকের ক্ষেত্রে জুলুম অত্যাচার করা থেকে আল্লাহ পাক যেন রক্ষা করেন, আমাদের উপর যেন কেউ জুলুম করার ক্ষমতা না পান, আল্লাহ পাক যেন আমাদের উপর জালেমদেরকে যেন চাপিয়ে না দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।